করতে যে তাপের প্রয়োজন, সেই তাপ দিয়ে যত পরিমাণ জল জলের উষ্ণতা বৃদ্ধি করা যায় তাকে বস্তুর জলসময় বলা হয়।
আমি তোমাকে বারবার বলছি, সত্যিটা বলো, না হলে কিন্তু তোমার খুব বিপদ হয়ে যাবে।
পুলিশকে কে খবর দিয়েছে কিঙ্কর?
কি ব্যাপার অফিসার, যা বলার আমাকে বলুন। আপনাদের একবার থানায় যেতে হবে।
হ্যালো,
কেন থানায় যেতে হবে? ম্যাডাম তো ছিলেন এই বাগান বাড়িতে।
হাই ফ্রেন্ডস,
একটা আগুনে পোড়া বডি পাওয়া গেছে, সেটা বলেছেন নিশ্চয়ই। আপনারা কি সন্দেহ করছেন ওই বডিটা?
সবাই কেমন আছেন?
দেখুন, বডির যে অবস্থা, বাইরে থেকে দেখে বোঝার উপায় নেই খুব একটা। তবে আপনারা বাড়ির লোক দেখলে যদি কোনোভাবে আইডেন্টিফাই করতে পারে।
লাইভে চলে এসেছি, তাড়াতাড়ি সবাই জয়েন্ট হয়ে যান প্লিজ।
তাপীয় সমাবস্থা: যদি কোনো সংস্থার যে কোনো দুটি বিন্দুর মধ্যে উষ্ণতার পার্থক্য না থাকে তাহলে সংস্থাটি সংস্থাটি তাপীয় সমন্বয় আছে বলা হয়।
আসুন, আপনারা আসুন।
বস্তু দ্বারা গৃহীত তাপ কোনো বস্তু দ্বারা গৃহীত তাপ এইচ নিম্নলিখিত বিষয়গুলির উপর নির্ভর: বস্তুর ভর, বস্তুর আপেক্ষিক তাপ এইচ, বস্তুর আপেক্ষিক তাপ এস এবং বস্তুর উষ্ণতা বৃদ্ধি টি, বস্তুর উষ্ণতা বৃদ্ধি টি, বস্তুর উষ্ণতা বৃদ্ধি টি আর বস্তুর ভর এম আর আপেক্ষিক তাপ এইচ।
আপনারা দেখুন।
এইচ সমান সমান
লাইটে টক করবে লাইট।
কি
না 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 না, দাদা আমাকে ছেড়ে চলে যেতে পারেন, আমি তো বুঝতে পারছি না। মা, মা কি বলছো মা? ও মা, এটা দাদা কেন হবে মা? কেন? নিজেকে শান্ত করো প্লিজ।
কতবার বলেছিলাম আজ সাবধান হতে। এটা আর্য নয়, শুধু তিনি তো আমার চাচা হতে পারেন।
লাইক শাকালাকা বয় সাবস্ক্রাইব করবেন।
আমার আর্য ঠিক ওখানেই আর হতে পারে। তুমি তাই বলবে অপর্ণা, এটা।
যদি আর্য না হয়ে থাকে, আর্য কোথায়? যোগাযোগ কেন করা যাচ্ছে না?
হ্যালো,
কোথায় আর্য তাহলে? আমার গয়না কোথায় আছে, কি করছে, কিন্তু তার কিচ্ছু হয়নি এটুকু আমি বলতে পারি।
হাই, কোথা থেকে লাইভ দেখছো?
আর এটা আমার আর্য
ক্যালোরিমিতিক মূলনীতি,
আপনি কাঁদবেন না, আর্য স্যারের কিচ্ছু হয়নি।
ক্যালোরিমিতিক মূলনীতি
এইটা আমার আর্য স্যার নয়, হতেই পারে না।
ভিন্ন উষ্ণতার দুটি বস্তুকে পরস্পর সংস্পর্শে রাখা হলে উষ্ণতর বস্তুকে তাপ বর্জন করে এবং তাপ গ্রহণ করে।
আমার আর্য স্যার আমাকে কথা দিয়েছে সারাটা জীবন আমার পাশে থাকবে, আমার সাথে থাকবে। ওকে ছেড়ে আমি কোথাও যেতে পারি না। উনি আছেন, কোথায় আছেন আমি জানি না, তবে উনি আছেন।
যদি অন্য কোনোভাবে তাপ ক্ষয় না হয় তাহলে তাপীয় সাম্যাবস্থায় উষ্ণতর বস্তু দ্বারা বর্জিত তাপ শীতল বস্তু দ্বারা গৃহীত তাপ।
আর আমার বিশ্বাস উনি ঠিক ফিরবেন।
আপনারা সবাই বডি দেখেছেন?
হ্যাঁ অফিসার।
শনাক্ত করা গেছে? এই চেহারা দেখে কি করে চেনা সম্ভব? অফিসার, অপর্ণা ঠিক আমাদের মনে হচ্ছে আমার বাবা হতে পারে না অফিসার।
শুয়ে একদম টিভি সোজাসুজি শুয়ে বই পড়া হয়?
নিয়োগ কম করো, যা বকার তাই করো। নিয়োগ করে
আপনি ভালো করে ইনভেস্টিগেট করুন অফিসার।
গাণিতিক সমীকরণ মনে
তাহলে এটা দেখুন তো একবার।
এটা লিখে নিতে
এটা তো এসআরের ঘড়ি। না, আমি নিশ্চিত এটা আর্য স্যারের ঘড়ি নয়।
তুমি হতকারী কথা নয় নিশ্চয়। তুমি কি করে শিওর হচ্ছ এটা এটা এসআর নয়?
আপনি কি করে শিওর হচ্ছেন এটা আর্য স্যারেরই ঘড়ি?
তাহলে তো একটাই উপায় বাকি থাকে, ডিএনএ টেস্ট। ডিএনএ টেস্ট করেই দেখতে হবে এই বডি কার। আমরা সেটাই করব। আশা করি আপনাদের অনুমতি আছে। আর আমাদের আপনাদের ডিএনএ স্যাম্পেলও লাগবে।
আমি অনুমতি দিচ্ছি।
অপর্ণা, তুমি?
ওই দেখো ডিএনএ টেস্ট করে তাহলে ওটা মনে হচ্ছে
আমি ওনার হবু স্ত্রী, তাই আমি অনুমতি দিচ্ছি।
না।
আমি জানি এটা উনি নয়। যদি আমার বিশ্বাসের পরীক্ষায় হয়ে থাকে তাহলে হোক।
মনে করি
অফিসার, আমি আমি অপর্ণার সাথে শুনুন। অফিসার, আমাদের অনুমতি আছে।
একটি বস্তুর সাথে দুটি
আপনি আপনি ডিএনএ টেস্টটা করুন।
T one
আমাদেরকেও জানতে হবে এটা কার দেহ। আপনি ডিএনএ টেস্ট করুন অফিসার, করুন।
Q one T one.
আমি জানি না অপর্ণা কোন বিশ্বাসের ভিত্তিতে এই কথা বলছে, কিন্তু আর্যর যদি সত্যি কিছু হয়ে থাকে তাহলে ওর এই পরিস্থিতি যে করেছে তাকে আমি ছাড়ব না, সেটা অপর্ণা বসু হলেও না।
অর্ক স্যার, রাজলক্ষ্মী ম্যাডামকে এখান থেকে নিয়ে চলুন, না হলে উনি আরো অসুস্থ হয়ে পড়বেন এসব থেকে।
জি জে এর মান সিজিএস পদ্ধতিতে জে এর মান four point into ten to the power seven R C calorie এবং এসআই
তোমার বিশ্বাসের যেন জয় হয় Aparna. আসুন আমার সঙ্গে।
ক্যালোরি এসআইতে এক মান এক। জে এর একটি ব্যবহারিক মান ফোর পয়েন্ট ক্যালোরি। অবস্থার পরিবর্তন, তাপের যান্ত্রিক তুল্যাঙ্কের সংজ্ঞা, একক পরিমাণ যান্ত্রিক শক্তি তুল্যাঙ্কের সংজ্ঞা, একক পরিমাণ তাপ উৎপন্ন করতে একক পরিমাণ একক পরিমাণ
সবকিছুই তো ঠিক ছিল, এত আনন্দ, এত খুশি,
তাপ উৎপন্ন।
হ্যাঁ।
কিছুই তো বুঝতে পারছি।